নমস্কার শিশিরবাবু।
ফ্রেশারদের উল্টো পাল্টা বলছেন, গালিগালাজ করছেন। এর ফলে কি হচ্ছে, আমরা আরো বিক্ষুব্ধ হয়ে যাচ্ছি। আছে যারা ইন সার্ভিস প্রার্থী, তারা চাকরি করছে, এখানে আমি তাদের প্রতি বা ইন সার্ভিস প্রার্থীদের প্রতি আমি মর্মাহত। সুতরাং এই
হয়ে মেধারা কেন একত্রিত হতে পারছে না? মেধারা কেন একত্রিত হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারছে না, যাতে করে কোনো শাসক এ কাজ করতে না পারে কোনোদিন? এই সেই ভয়টা কেন দেখাতে পারছে না আমাদের রাজ্যের মেধাবী ছেলে মেয়েরা? সেটা শিক্ষক হতে পারে, সেটা ফ্রেশার হতে পারে। কি মনে হচ্ছে শিশিরবাবু, এটা নিয়ে কিছু বলবেন?
আচ্ছা শুনুন, এর মধ্যে ব্যক্তি স্বার্থ তো অবশ্যই জড়িয়ে আছে, স্বার্থপরতা দেখা দিচ্ছে। সমস্ত ইন সার্ভিস প্রার্থীদের মধ্যেও নয়, ওনাদের মধ্যেও ভালো আছেন। আমি সুমন দাকে খুবই ভালোবাসি। একমাত্র ইন সার্ভিস প্রার্থী সুমন বিশ্বাস, যাকে আমি খুবই পছন্দ করি। উনি একমাত্র যিনি ফ্রেশারদের হয়ে কথা বলেন, শুধু ফ্রেশার না, ইন সার্ভিসদেরও হয়ে কথা বলেন, এর আগেও দেখেছি। সেই কারণে ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুব পছন্দ করি।
হ্যাঁ, নমস্কার শিশিরবাবু।
নমস্কার, বলুন।
বলছিলাম যে এই যে অভিজ্ঞতার 10 নম্বর, এটা নিয়ে আপনাদের সাথে যারা যোগ্য চাকরিহারা, অর্থাৎ not specifically tainted, এনাদের সাথে একটা সমস্যা তৈরি হচ্ছে, বাঘ বিতণ্ডা তৈরি হচ্ছে, বিরোধ তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আপনারা কি চান না যে এনারা যেহেতু আপনাদের মাস্টারমশাই এবং তারা 7-8 বছর চাকরি করেছে, সেখানে একটা ভালোবাসার ভিত্তিতে বা সম্মানের ভিত্তিতে যদি তারা 10 নাম্বার পেয়ে তাদের চাকরিটা ফেরত পায়, তাতে আপনাদের অসুবিধাটা কোথায়? এটা যদি একটু বলেন।
আচ্ছা, আপনি বলছেন ভালোবাসার খাতিরে ওদের 10 নম্বর দিতে হবে ইন সার্ভিস প্রার্থীদের। মাস্টার মশাই চাকরি করেছেন 7 বছর, কিন্তু আমি বলবো
মানে আমি বলছি আপনাদের আপত্তিটা কোথায়? মানে কেন যদি 10 নাম্বার ওনারা সুযোগ পায় না, তো ওদের চাকরি থাকবে না। যদি 10 নাম্বারটা যদি যোগ না হয় তাহলে প্রায় 80%-এর মতো শিক্ষক শিক্ষিকা জব পাবে না। তাহলে এটা কি আপনাদের কাছে একটা মানে একটা, আপনারা কি চাইছেন ভবিষ্যতে তো শিক্ষক হবেন, তাহলে একজন শিক্ষক যেহেতু 7-8 বছর ওনারা চাকরি করেছেন, এটা নিয়ে আপনাদের সিম্প্যাথি নেই, এই জায়গাটা বলতে চাইছি।
শুনুন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা জানি, ছোটবেলা থেকেই আমরা পড়ে আসছি। আর শিক্ষক হলেন ভালো নাগরিক তৈরি করার কারিগর। আপনি বলছেন যে সহানুভূতির দৃষ্টিভঙ্গিতে বা ভালোবাসার খাতিরে ওদেরকে 10 নম্বর দেওয়া হোক, যেহেতু ওরা 7-8 বছর চাকরি করেছেন। কিন্তু সব জায়গায় ভালোবাসা বা ইমোশন এগুলো থাকে না, কারণ এখানে সংবিধানের প্রশ্ন আসছে। একজন দিচ্ছে 100 নম্বরের পরীক্ষা, একজন দিচ্ছে 90 নম্বরের পরীক্ষা। এটা একটা অসমতা দেখা দিচ্ছে। এখন অনেকেই বলবে তাহলে গেজেট দেখে পরীক্ষা দেননি। দিয়েছি, সংবিধানও তো সংশোধন করা হয়। এবার বলবেন যে 7 বছর চাকরি করেছেন, তাহলে কি শিখিয়েছেন ছেলে মেয়েদের? না না, আমি ওদেরকে খারাপ বলছি না। কোশ্চেন হয়েছে সহজ সরল, আপনারা যা পড়িয়েছেন ক্লাসে তার থেকেই কোশ্চেন এসেছে, একদম ইজিলি কোশ্চেন। এখন আপনারা বলছেন যে 10 নম্বর আগে দিতে হবে, কেন? আমরা ফ্রেশাররা মেনে নেবো এটা? আমি আগেও বলেছি, এখনো বলছি যে 10 নম্বর মেনে নেওয়া যায় না। এর কারণ হিসাবে বলা যেতে পারে, আমরা ফ্রেশাররা কেন বলির পাটা হতে যাব? কেন ইন সার্ভিস প্রার্থীরা আমাদেরকে কুড়ুল মারবে? সরকারকে বলুক ওদের যোগ্য লিস্ট বের করতে, ওরা ওদের কর্মসংস্থানে ফিরে যাক। আমরা কোনো বাধা সৃষ্টি করব না। কেন বাধা সৃষ্টি করব? আপনারা ইন সার্ভিস প্রার্থীরা আমাদেরকে গালিগালাজ করছেন, কেন মেনে নেবো আমরা? আপনারা সরকারকে বলুন আমাদের যোগ্য লিস্ট বের করে দিন, আমরা আমাদের কর্মসংস্থানে ফিরে যাই। আপনারা ফ্রেশারদের উল্টোপাল্টা বলছেন, গালিগালাজ করছেন, এর ফলে কি হচ্ছে? আমরা আরো বিক্ষুব্ধ হয়ে যাচ্ছি। এটা মামার বাড়ির আবদার না যে 10 নম্বর ফাটকা দিয়ে দেবো। আমার 3 থেকে 4টে চাকরি হয়নি, একটা 1.35 এর জন্য, একটা 0.55 এর জন্য, এরকম আরো 2 নম্বর 3 নম্বরের জন্য চাকরি হয়নি, 4টে চাকরি, একটা না। সুতরাং এই 10 নম্বর মানে কিন্তু একটা চাকরির পরীক্ষা। এটা 10 নম্বর এগিয়ে যাওয়া মানে কিন্তু অনেকটা পিছিয়ে যাওয়া। সুতরাং এখানে ভালোবাসা চলবে না, এখানে সহানুভূতি চলবে না। আমরা চাই সংবিধান মেনে সবকিছু হোক, পরবর্তীতে যেন ওদেরও সমস্যা না হয়, আমাদেরও সমস্যা না হয়। এই যে ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ এর পর প্যানেল বেরিয়ে যাবে, তারপরে দেখা যাবে কি আবার কোর্ট বলছে যে না, নতুন করে ইন্টারভিউ নাও, নতুন করে প্যানেল বের করো। আমাদের সংবিধান মেনে কাজ করতে হবে, কারণ আমাদের দেশের সংবিধানে যেটা বলা হচ্ছে সেটা এখানে অমান্য করা হচ্ছে। সংবিধানের 14 নম্বর ধারা, 16 নম্বর ধারা অমান্য করা হচ্ছে। দেখুন, আমার হিস্ট্রি সাবজেক্ট, আমার নাম শিশির দাস, ঠিক আছে, সবাই জানে। 70-এ পরীক্ষা দিয়ে 75 কাটাপ, 70-এ পরীক্ষা দিয়ে 73 কাটাপ, 77 কাটাপ। তাই 11-12-এ তো 1%ও চান্স পাইনি ফ্রেশাররা, 9-10-এ কিছু পার্সেন্টেজ চান্স পেয়েছি। সুতরাং আমরা কিন্তু অবহেলা, বঞ্চিত, বঞ্চনার শিকার। আমরা চক্রান্তের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি। আগেও বলেছি, এখনো বলছি। ফ্রেশাররা বুঝতে পারছে, সবই বুঝতে পারছে। সহানুভূতি চলবে না, ভালোবাসা চলবে না। 7 বছর চাকরি করেছে করেছে, তাদেরও তো বোঝা উচিত ছিল ঠিকভাবে যখন কোর্টে কেস চলছে তখন আরটিআই করার তাদেরও উচিত ছিল যে ঠিকভাবে রিক্রুটমেন্ট প্রসেস চলেছে কিনা। আমারই চেনা জানা অনেক বন্ধু বান্ধব আছে যারা ইন সার্ভিস প্রার্থী, তারা চাকরি করছে। এখানে আমি তাদের প্রতি বা ইন সার্ভিস প্রার্থীদের প্রতি আমি মর্মাহত। সুতরাং এই ফাটকা 10 নম্বর আমরা মেনে নিতে পারছি না, ঠিক আছে, এটাই আমার মূল।
শিশিরবাবু, আমার একটা প্রশ্ন হচ্ছে, ধরুন ওনারা 7 বছর চাকরি অলরেডি করেছে, অর্থাৎ আর আপনারাও শিক্ষক হওয়ার জন্য সম্মানের সাথে লড়াই করছেন। তো শিক্ষক, আপনিই বললেন শিক্ষক জাতির মেরুদণ্ড, সমস্যাটা কিন্তু তৈরি আপনারাও করেননি, আর যারা যে ছেলেটা not specifically tainted নিজেই জানতে পারলো না কেন আমার চাকরিটা চলে গেল, সেখানে সিবিআই কমিশন কেউ দোষ দিতে পারলো না যে এ টাকা দিয়েছে বা দুর্নীতি হয়েছে।
তো আপনারাও সেখানে এইরকম গেজেট বানিয়ে এই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, 70-এ 70ও ডাক পাবে না, একটা প্রহসন। এই সবেরই মূলে যে দুর্নীতি এবং যারা এই সব জিনিসগুলো তৈরি করছেন সেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই সিস্টেমটা চালিয়ে যাচ্ছে, তো মূলত যে সিস্টেমটা এই যোগ্য মেধাকে রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে দিনের পর দিন, আপনারা তো জাতির মেরুদণ্ড হিসাবে আপনারা যদি এগিয়ে না আসেন, শুধু আপনাদেরকে বলছি না, যোগ্য চাকরিহারা not specifically tainted তাদেরকেও বলছি যে এই যারা জাতির মেধা যা যদি রাস্তায় থাকে তাহলে সেই জাতির উন্নতি কি করে হবে? এবং একত্রিত হয়ে মেধারা কেন একত্রিত হতে পারছে না, মেধারা কেন একত্রিত হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারছে না, যাতে করে কোনো শাসক এ কাজ করতে না পারে কোনোদিন, এই সেই ভয়টা কেন দেখাতে পারছে না আমাদের রাজ্যের মেধাবী ছেলে মেয়েরা? সেটা শিক্ষক হতে পারে, সেটা ফ্রেশার হতে পারে। কি মনে হচ্ছে শিশিরবাবু, এটা নিয়ে কিছু বলবেন?
আচ্ছা শুনুন, এর মধ্যে ব্যক্তি স্বার্থ তো অবশ্যই জড়িয়ে আছে, স্বার্থপরতা দেখা দিচ্ছে, সব ফ্রেশারদের মধ্যে নয়, সমস্ত ইন সার্ভিস প্রার্থীদের মধ্যেও নয়, ওনাদের মধ্যেও ভালো আছেন। আমি সুমন দাকে খুবই ভালোবাসি, একমাত্র ইন সার্ভিস প্রার্থী সুমন বিশ্বাস, যাকে আমি খুবই পছন্দ করি। উনি একমাত্র যিনি ফ্রেশারদের হয়ে কথা বলেন, শুধু ফ্রেশার না, ইন সার্ভিসদেরও হয়ে কথা বলেন, এর আগেও দেখেছি। সেই কারণে ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুব পছন্দ করি। তবে এই নয় যে সুমনবাবু যদি এখন বলেন ভাই শিশির আমরা একসঙ্গে আন্দোলনে নামি, যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা শিক্ষাকে বাঁচাই। এই বাংলা একসময় ভারতবর্ষকে পথ দেখিয়েছে, এই বাংলায় মুনি ঋষিদের জন্ম, বিখ্যাত বিখ্যাত মানুষের জন্ম এই বাংলায়। সেই বাংলা আজ, বাংলার শিক্ষা ব্যবস্থা আজ তলানিতে। বিহার যেখানে শিক্ষা ব্যবস্থা থেকে পিছিয়ে ছিল, সেই বিহার কিন্তু আজকে পশ্চিম বাংলা থেকে এগিয়ে গেছে। তাহলে ভাবতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে গেছে, আমাদের শিক্ষার মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেছে। এখন সুমনবাবু যদি বলেন ভাই শিশির আমরা একসঙ্গে আন্দোলন করি, অবশ্যই রাজি আছি, কিন্তু আমরা ওই 10 নাম্বার আমরা মানব না। সুতরাং সুমনদারকে আমি ক্ষমা চাইলাম সুমনদার কাছে যে মোমবাতি আর আগুন কোনোদিন এক জায়গায় থাকতে পারে না, জল আর তেল কোনোদিন একসঙ্গে মিশতে পারে না। সুমনদার কাছে আমি খুবই ক্ষমা প্রার্থী যে আমরা ওই 10 নম্বর একেবারে বিরোধিতা করছি। আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চাই, গোটা ছাত্র সমাজকে যদি আমাদের আন্দোলনে সামিল করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? সংবিধান মেনে কাজ করতে হবে।
শিশিরবাবু, একটা প্রশ্ন, শেষ প্রশ্ন করছি আপনাকে, যে নবম দশমে একটা অংশ ফ্রেশাররা ডাক পেয়েছে, তো অনেকে প্রশ্ন করছে, ধরুন যে এই 16,000 বা 15-16 হাজারের মতো যারা যোগ্য চাকরিহারা, এরা চাকরি পাওয়ার পরেও তো আজ প্রায় আপনার 19,000-এর মতো ছেলেমেয়েরা ফ্রেশার প্রার্থীরা চাকরি পাবে। তাহলে এই জায়গাটাতে যদি শিশিরবাবু 2 পায় ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউতে 2 2 4 পায়, বা কেউ 9 9 18 পায়, এই যে একটা সমস্যা যেটা 2016 নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, তো ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন ভিডিওগ্রাফির মাধ্যমে করার জন্য ফ্রেশার প্রার্থীরা কি ভাবছে, সেই জায়গাটা যদি একটু তুলে ধরে একটু আলোচনা করে তাহলে ভালো হয়। কি ভাবছেন আপনি?
দেখুন, আমি ফ্রেশারদের একজন প্রতিনিধি, আমি নেতাও নই। আমি বলছি যে ভিডিওগ্রাফি কিন্তু হয়নি। এখানে আবার বলছি, জটিলতার সৃষ্টি হচ্ছে। আপনি স্বচ্ছ, আপনি প্রমাণ দিন, ভিডিওগ্রাফির মাধ্যমে করুন ইন্টারভিউ। আমার একজন বন্ধু ইন্টারভিউ দিতে গেছে, তাকে বলছে আপনি কি ইন সার্ভিস? তার মানে কি? এখানে স্পষ্ট আমাকে বললো যে ইন সার্ভিস প্রার্থীদেরকে পুরো একেবারে মানে গেলেই 18 নাম্বার ইন্টারভিউতে তিনি যদি ডাক পান। এখন প্রশ্ন হচ্ছে, কিছু ফ্রেশার নবম দশম শ্রেণীতে ডাক পেয়েছেন, মানলাম। কারা ডাক পেয়েছেন? ক্যাটাগরি। আমি যদিও ক্যাটাগরির বিরোধিতা করি আগাগোড়াই, ভারতের সংবিধান আমি এখানে অমান্য করছি না, যে সংবিধানে আছে ক্যাটাগরির কথা, তো অন্য প্রার্থীদের কথাও তো ভাবতে হবে, আমাদের জেনারেলদের কথা ভাবতে হবে। কত পার্সেন্ট জেনারেল চান্স পেয়েছে এখানে? জিওগ্রাফিতে 123টা ভ্যাকান্সি আছে সম্ভবত, 123 না কত রয়েছে, আর ফ্রেশাররা ডাক পেয়েছে। সেখানে দেখা যাচ্ছে 27 জন জেনারেল, একদম সম্পূর্ণ জেনারেল তারা ডাক পেয়েছে। তাদের প্রতি কি অবিচার করা হচ্ছে না, অন্যায় করা হচ্ছে না? অবশ্যই অন্যায় করা হচ্ছে। সুতরাং এখানে যারা ডাক পেয়েছেন অধিকাংশই ক্যাটাগরি ছেলেমেয়েরাই ডাক পেয়েছেন। আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী যে ক্যাটাগরি কথাটি আনলাম বলে, যদিও আমি ক্যাটাগরি বিশ্বাসী না।
কিন্তু স্যার একটা কথা, যে এই যে জেনারেলের মধ্যে একটা ইডব্লিউএস এর ব্যাপার রয়েছে, সেখানে তারা 4, 2, 3, 21 পেয়ে ডাক পাচ্ছে, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, 2016 সালে যদি দেখা হয় সেখানে কিন্তু ইডব্লিউএস ছিল না, আর এখন ইডব্লিউএস এসেছে। মানে একেবারে সরকার চাইছে সব দিক থেকে কেস হোক, হ্যাঁ, একদম কেসে কেসে জর্জরিত হয়ে যাক, লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে দিই, হ্যাঁ, বেকার যুবশ্রী, কন্যাশ্রী, এই সমস্ত টাকা দিয়ে সন্তুষ্ট রাখি জনগণকে। সরকার চাইছে ভোট ব্যাংক, ওদের চাকরি দিলেও কি না দিলেও ওদের কোনো যায় আসে না, ওদের ভোট ব্যাংক হলেই ওরা সন্তুষ্ট। এটাই বলবো, আর কিছু বলবো না।
অনেক অনেক ধন্যবাদ শিশিরবাবু, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।